এটা হচ্ছে আমার নিয়মিত ব্যবহার করা একটা এলইডি টিভি। তো এই টিভিটার একটা সমস্যা হয়েছে, তা হলো এর স্পিকারগুলো নষ্ট হয়ে গেছে। তো যার ফলে এটাতে অনেকদিন ধরে এরকম ডি সেভেনের স্পিকারগুলো চালাচ্ছিলাম। তো এই ডি সেভেন স্পিকার চালাতে হলে আবার আলাদা পাওয়ারের প্রয়োজন পড়ে, যা একটা ঝামেলার বিষয়। তার জন্য এটাতে গত ভিডিওতে তৈরি করা এই স্পিকারটা পার্মানেন্টভাবে লাগাবো, তাও আবার এটার ভেতরকার এমপ্লিফায়ার থেকে। তো চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি। তো টিভিটার স্পিকার মডিফাই করার জন্য প্রথমেই টিভিটা সুন্দরভাবে খুলে নিতে হবে। আর আরেকটা জিনিস বলে রাখি, এ ধরনের এলইডি টিভি খুলে কাজ করা কিন্তু একটা রিস্কের বিষয়, কারণ এর প্যানেলগুলো খুবই হালকা হয়, যা একটু চাপ খেলেই নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই যদি আপনার অভিজ্ঞতা না থাকে বাড়ি থেকে এ ধরনের এক্সপেরিমেন্ট চেষ্টা করবেন না। তো দেখতেই পাচ্ছেন প্রথমে টিভিটা খুলে এটার প্যানেলটা আমি সুন্দরভাবে আলাদা করে রেখে দিলাম, যেন কাজ করতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন টিভির ভেতরের অংশ। তো এটাতে স্পিকার নষ্ট হওয়ার কারণে অনেক আগেই আমি স্পিকার দুইটা খুলে আলাদা করে রেখেছিলাম এবং এর কানেক্টর তারটা কেটে রেখেছিলাম। তো এখন যে কাজটা করব তা হচ্ছে এর সার্কিটে যে ইনবিল্ট এমপ্লিফায়ার আইসি দেওয়া আছে এটা থেকে একটা স্পিকারের কানেকশন আমি বের করব। তার জন্য সিম্পলি এটাতে একটা three point five M M earphone port লাগিয়ে দেব এবং স্পিকারের আউটপুট তারটা ওটার সাথে কানেক্ট করব। তো এই টিভির বডিতে পাশে কিন্তু আলাদা অনেকগুলো পোর্ট লাগানোর জন্য জায়গা দেওয়া আছে, কিন্তু লাগানো ছিল না। তো এখানে ফুটো করে ইয়ারফোন জ্যাকটা লাগাবো। তো বডিটা ফুটা করার পরে এই পোর্টটা এখানে সুন্দরভাবে লাগিয়ে ফেলবো। তো পোর্টটা লাগানোর পরে এটার নাটটাও সুন্দরভাবে টাইট দিয়ে নিলাম। তো পোর্টটা লাগানোর পরে সার্কিট থেকে যে স্পিকারের আউটপুটটা দেওয়া আছে, এই স্পিকারের আউটপুটে যে কোনো এক সাইডের লাইন আমি এখানে লাগিয়ে দেব। এখানে দুইটা লাগালেও কিন্তু স্টেরিও সাউন্ড পাওয়া যেত, কিন্তু যেহেতু আমার স্পিকার একটা, তাই একটা লাইনই এখানে লাগাবো। সো দেখতে পাচ্ছেন কিন্তু আমার কানেকশনটা শেষ। এবার টিভিটা সুন্দরভাবে আবার ফিটিং করে ফেলবো। তো টিভিটা ফিটিং করার পরে দেখতে পাচ্ছেন এখানে স্পিকারের আউটপুটটা সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি এবং এখানে পাওয়ারের জন্য কানেকশন দিয়েছি এবং একটা কার্ড রিডার লাগিয়েছি ভিডিওটা প্লে করার জন্য। তো চলুন টিভি থেকে কিছু একটা প্লে করে এটা সাউন্ড আপনাদের দেখাই।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু টিভির সাউন্ডটাই বক্সে হচ্ছে। আর আপনাদের যদি আরেকটু প্রুফ দিই, বক্সের লাইনটা যদি খুলে দিই, স্পিকার লাইনটা, তখন দেখুন। তো দেখতে পেলেন স্পিকারের লাইনটা খুলে দিতে কিন্তু সাউন্ড বন্ধ হয়ে গেল। আবার স্পিকার লাইনটা চলুন লাগাই।
তো এই টিভিটাতে মডিফাই করে স্পিকার লাগানোর পরে কিন্তু খুব সুন্দরভাবে চলছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।